শাকিব খান ছাড়া এটা আমরা চিন্তাই করা যায় না। যে রেসপন্স পেয়েছি আমরা, এখন তাকে খুব সিলেক্টিভ মুভি করতে হবে। শুধু সিনেপ্লেক্স কেন, সারা বাংলাদেশের টোটাল ইন্ডাস্ট্রি শাকিব খানের উপর ডিপেন্ড আছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। শাকিব খান ছাড়া এটা আমরা চিন্তাই করা যায় না। আর toofan তো এটা মানে খুবই ভালো সারা দিন, মানে তার গেট আপ বলেন, তার ওভারঅল লুকস বলেন, সব কিছু মিলে toofan মুভিটা মানে দুর্দান্ত ওপেনিং ছিল এবং আজ অবধি পর্যন্ত মানে হিউজ দর্শক দেখছে, অগ্রিম টিকিট এখনও বিক্রি হচ্ছে। সো সব কিছু মিলে শাকিব খানের মানে একটা দর্শক তৈরি হয়ে গেছে সিনেপ্লেক্সে, যেটা আগে আগে কম ছিল, বাট কয়েক বছর যাবৎ আমরা লক্ষ্য করছি শাকিব খানের একটা দর্শক হয়েছে। এটা খুবই ভালো মানে ইয়ে যে সিনেপ্লেক্স একটা দর্শক তৈরি করেছে শাকিব খানের। সো পাশাপাশি এবং আমরা আশা করব আগামীতে দরদ মুভিটা আসছে শাকিব খানের, একটা হিউজ দর্শক পাবো সেই মুভিতেও। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করি। যে রেসপন্স পেয়েছি আমরা, এখন তাকে খুব সিলেক্টিভ মুভি করতে হবে, খুব মানে ভালো কোয়ালিটি মুভি, ভালো ধরনের মুভি তাকে উপহার দিতে হবে, কারণ দর্শকদের এক্সপেকটেশন এখন অনেক উপরে শাকিব খানের প্রতি। সো শাকিব খান এটা মেনটেন করেই চলতে হবে। এখন কোনোভাবে শাকিব খানকে নিচে নেমে বা আজে বাজে ছবি করা যাবে না, এখন উপরের দিকে চিন্তা করতে হবে এবং আরও ইন্টারন্যাশনালি
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
আরও কীভাবে নিজেকে আপগ্রেড করা যায় সেভাবে চিন্তা করে এগিয়ে যাবে বলে আমি মনে করি। ঈদের সিনেমা এটা খুবই ভালো রেসপন্স আমরা ঈদের দিন থেকেই পাচ্ছি এবং স্টিল আমাদের আগামী কয়েকদিনের অ্যাডভান্স টিকিটস এখনও বিক্রি হচ্ছে। তো এটার কিন্তু সারা মানে দর্শক কোনোভাবে কমছে না, এখনও দর্শকের প্রচুর চাহিদা আছে toofan নিয়ে। সো আর তার পরবর্তী আমাদের হাতে তেমন কোনো মুভি নেই, তবে শুনেছি আমি জঙ্গলি মুভি রিলিজ দিবে, দরদ মুভি রিলিজ দিবে। সো এভাবে ঈদের পরবর্তীতে যদি রিলিজ দেয় ভালো হয়, হল মালিকদের জন্য সুবিধা হয়, দর্শকদের জন্য সুবিধা হয় যে কয়েক মাস আমরা চালাতে পারবো এই কয়েকটা মুভি দিয়ে। তো স্টিল toofan দর্শক দেখছে, toofan মনে হয় এই মাসটা জুড়ে থাকবে এবং শো কোনোভাবেই কমছে না, এখনও 50টার প্রায় কাছাকাছি শো আছে। তো দর্শক এখনও তুফানের প্রচুর সাড়া পাচ্ছি দর্শকের। আর তুফানের পরে অন্যান্য মুভি আসলে এটা ভালো, শুধু ঈদ কেন্দ্রিক মুভি হওয়া উচিত না। ঈদের পরবর্তীতে অনেক সময় থাকে, অনেক ফেস্টিভ্যাল থাকে, তো আমার মনে হয় এগুলো মুভি যদি ঈদের পরবর্তীতে রিলিজ দেয় দর্শক আমার মনে হয় এখন হলমুখী, সো দর্শক সাড়া পাবো আমরা আশা করি। আমাদের কাজ চলছে উত্তরাটা, পাশাপাশি আমাদের বগুড়া প্রজেক্টের কাজ চলছে প্রায় শেষের দিকে, তারপর নারায়ণগঞ্জে আছে অন্যান্য প্রজেক্টে। এই বছরে আমরা আরও 10টা থেকে 12টা স্ক্রিন আমরা উদ্বোধন করতে পারবো বলে আশা করি। তো সবগুলো প্রজেক্টেরই আমাদের কাজ চলছে। ইনশাল্লাহ আমরা 100টা স্ক্রিন করার যে আমাদের মানে কমিটমেন্ট, ওইভাবে আমরা পর্যায়ক্রমে 100টা স্ক্রিন করব ইনশাল্লাহ আগামী কয়েক বছরের মধ্যে। আমাদের চেয়ারম্যান স্যারও এই কথাটা বলেছে, তো আমরা ওভাবেই কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ এই বছরই আমরা 10টা থেকে 12টা স্ক্রিন আমরা করতে পারবো আশা করি।